আমরা সেই ডক্টর জাকির নায়েককে, ডক্টর জাকির নায়েক ভারতে প্রথম ব্যক্তিত্ব নন, তার আগে চলে গেছেন সানাউল্লাহ অমৃতসরী। খ্রিস্টানদের সাথে, ইংরেজদের সাথে, আরিয়াদের সাথে, হিন্দুদের সাথে, কোরআনীদের সাথে, ন্যাচারালিস্টদের সাথে, সকলের সাথে একদম বাহাসে সবাইকে পরাজিত করেছেন সানাউল্লাহ অমৃতসরী। সানাউল্লাহ অমৃতসরী পথ দেখেছেন, আহমদ দিদাত তারপরে কিছুটা একটা সাইড মাত্র। এই যে ডক্টর জাকির নায়েক সেগুলা সব সংগ্রহ করে তার ভাষায় তিনি উপস্থাপন করেছেন। কাজেই ডক্টর জাকির নায়েক প্রথম মহানায়ক নয়, এগুলো আমাদের বুঝতে হবে, জানতে হবে। মহানায়ক হলেন অল ইন্ডিয়া আহলে হাদিসের কনফারেন্সের প্রতিষ্ঠাতা সেক্রেটারি জেনারেল আল্লামা সানাউল্লাহ অমৃতসরী। এটা আমাদের মনে রাখতে হবে। চ্যালেঞ্জ ছুড়ে দিল। সিরাতে সানায়ের মধ্যে উল্লেখ রয়েছে যে দীর্ঘদিন যাবৎ আপনি আপনার পত্রিকা আহলে হাদিসে এবং আপনার বক্তৃতায় বাহাজ মোনাজারায় আমাকে ফাসেক, কাদ্দাব, মুফসিদ ইত্যাদি বলে বলে আপনি মুঝকো বহুত দুঃখ দেয়া হয়, বহুত কষ্ট দিয়েছেন। শেষ পর্যন্ত আমি আপনার সাথে মোবাহেলা করছি, দুইজনের মধ্যে যে হকপন্থী সে যেন বেঁচে থাকে, আর যে বাতিলপন্থী সে যেন আল্লাহর গজবে মারা যায়। সানাউল্লাহ অমৃতসরী সাহেব সেই চ্যালেঞ্জ গ্রহণ করলেন। উনিশশো সাত সালের ঘটনা। তারপরে কিছুদিন পরেই, সন তারিখ এখন উনিশশো আট সালের সম্ভবত মে মাসে লাহোরে তার এক ছাত্র ডাক্তার মির্জা ইয়াকুবের বাসায় কলেরা হয়ে পায়খানা করতে করতে গোলাম মোহাম্মদ কাদিয়ানী নাপাক অবস্থায় মারা গেল। আর হানাফি ভাইরা এখন বলে আহলে হাদিসরা কাদিয়ানি, কাদিয়ানি মূল্য কারাতে। শিয়ার বিরুদ্ধে অগণিত অসংখ্য বাহাস সানাউল্লাহ অমৃতসরী সাহেবের। আল্লামা এহসান ইলাহি জহির পাকিস্তানের আহলে হাদিস বিরাট নেতা, শিয়া ওয়াল আহলুল বাইত, শিয়া ওয়াস সুন্নাহ, শিয়া ওয়াল কোরআন, শিয়ার উপরে কতগুলা বই পুস্তক রয়েছে। এখন এই দেশের লোকেরা বলে কিছু কিছু হানাফি, এবং সরকারকেও বুঝিয়েছে যে এরা হলো শিয়া। শেষ পর্যন্ত লাহোর না কোথায় কনফারেন্স হয়েছিল, সামনে বিশাল কনফারেন্স, আল্লামা এহসান এলাহি জহির, তার ছোট ভাই ডক্টর ফজলে এলাহি, সৌদি আরব আমার থিসিসের গাইড ছিলেন, স্যার জানেন সবকিছু, মুসকি মুসকি হাসতে। তাদের ভাষা, তাদের বক্তব্য, তাদের বাক্য, হিসাব কিতাব সবকিছু মাপা থাকতে হবে। মাঝখান থেকে কোন পোলাপানে কি বললো না বললো, ওইটাই যদি আপনার আদর্শ হয়, নো মাঠে মারা যাবেন। এই দেশের মানুষ ছেলেপেলেরা কিছু অস্ত্র ধরেছিল না, অস্ত্র হাতে নিয়েছিল কিনা, চৌষট্টি জেলায় বোমা মেরেছিল কিনা, পরামর্শ কে দিয়েছিলেন? সম্ভবত জমিয়ত আহলে প্রেসিডেন্ট তখন স্যার নিজে। যখন এই দেশে চৌষট্টি জেলায় বোমাবাজি হয়েছে, তখন এই দেশের সবচেয়ে বৃহত্তর আহলে হাদিস জামাতের প্রেসিডেন্ট কে ছিলেন? সম্ভবত, বাস্তবেই ওনার মুখ দিয়ে আমি শুনতে চাচ্ছি, সম্ভবত কইয়া উনি ছিলেন প্রেসিডেন্ট। আহলে হাদিস ছেলেরা যদি বোমাবাজি করে এবং সেটা যদি বৈধ হয়, তার নির্দেশ কোথা থেকে আসবে?
জবাব কি? স্যার কোথার থেকে? ওখান থেকে আসতে হবে। উনি নির্দেশ দিয়েছিলেন? স্যারকে বলে আপনি নির্দেশ দিয়েছিলেন কিনা?
আমি খুব মনে আছে পরিষ্কার, এগারোটার সময় আমাকে ঢাকা থেকে টেলিফোন করছেন এনএসআই এর লোকেরা যে আপনি কি এই খবর রাখেন?
হ্যাঁ,
আমি হ্যাঁ শুনলাম, আপনি কি মনে করেন? তো তুমি এটা সাউন্ডে বলে দিও।
আচ্ছা
তো তুমি আপনি কি মনে করেন, আপনার কি মন্তব্য?
আচ্ছা ঠিক আছে। স্যারই তখন প্রেসিডেন্ট ছিলেন।
থামো একটু পরে, আপনার কি মন্তব্য?
হুম, আচ্ছা, হুম,
আমি বললাম
আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি।
কিছু বলির পাঠা করেছে পীড়া লোক, আমার মুখ দিয়ে বেরিয়েছিল পীড়া লোক,
হুম হুম, আচ্ছা আচ্ছা, দেন একটু ধৈর্য ধরতে হবে আপনাদের, কিছু জিনিস আমি ক্লিয়ার করে দিয়ে যাই।
গোয়েন্দা বিভাগের লোক।
অত খুচরা কাজ করলে হবে না, যেখান সেখান থেকে কথা জায়গা থেকে আসতে হবে।
গোয়েন্দা বিভাগের পক্ষ থেকে আমাকে জানতে চাইলেন ওই দিন যেদিন চৌষট্টি জেলায় একসাথে বোমা পাতানো হয়েছিল। তো আমাকে বললো যে আপনি কি বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সভাপতি? হ্যাঁ। আপনি কি খবর রাখেন যে আজকে এরকম হয়েছে? হ্যাঁ, আমি খবর শুনেছি। আপনি কোথায় অবস্থান করছেন? ওই রাজশাহীতে। কেন, আপনি জমিয়তে আহলে হাদিস ঢাকার সভাপতি না? হ্যাঁ, আমি আমার কর্মস্থল তো রাজশাহীতে, আমি তো রাজশাহী ইউনিভার্সিটির প্রফেসর। ও আচ্ছা, তো আপনার কি মূল্যায়ন, আপনি কিভাবে দেখেন এই ঘটনাটা? তাই বললাম যে কিছু মানে নিরীহ কোনো মাদ্রাসার ছাত্রকে কেউ দিয়ে খেলা খেলিয়েছে, হয়তোবা কেউ খেলিয়েছে, কারা খেলিয়েছে বলে আপনি মনে করেন? আমি বললাম যে আমি খুব মোটা বুদ্ধির লোক, আমি আওয়ামী লীগ এবং বিএনপি এদের মধ্যে থেকে এই কামড়াকামড়িটা, এটাকে জয় পরাজয় ব্লেম গেম যেটাকে বলে, এটাই কিছু করেছে, কিন্তু কাজে লেগেছে ওই নিচের দিকের মাদ্রাসার অবুঝ ছেলেরা, যারা হয়তো কিছু মুখস্থ করেছে কিন্তু অর্থ বুঝেনি, তাদেরকে দিয়ে এই কাজটা করা হচ্ছে। ধন্যবাদ।
কিন্তু করালো কারা? আজকাল যদি ডক্টর প্রফেসর শামসুল আলম সাহেবের নির্দেশ নেই, আসাদুল্লাহ গালেব সাহেবের নির্দেশ নেই, সালাফি সাহেবের নির্দেশ নেই, মুসলেহ উদ্দিন তো তখন সাধারণ মানুষ, এখনো সাধারণ, অসাধারণ কখনো না। তার পিছন থেকে একটু ষড়যন্ত্র করে বলে স্যারদের ধারণা, মুজাফফরের ধারণা, কিন্তু ষড়যন্ত্র ধ্বংসের নয়, গঠনের। তাহলে নির্দেশ দিল কে? ওরা কারা? কি লেখাপড়া, কি বোধ শক্তি, কি প্রজ্ঞা আছে, জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে তাদের কি জ্ঞান আছে, কি বুদ্ধি আছে? লাফালাফি করোনা বারবার বলছে আমাদের ভাইরা বন্ধুরা। কি জ্ঞান নিয়ে তোমরা রাস্তায় নেমে বললে চৌষট্টি জেলায় বোমা মারতে হবে? পাগলামি বাদ দিতে হবে।
আমাদের আমার সুপারভাইজার ছিলেন, আমার থিসিসের গাইড ছিলেন, এক্সটার্নাল ছিলেন আব্দুর রহমান ফেরোয়াই ডক্টর। বলতেন খেজুর ঘন ঘন, এ দাড়ি ধূপ সে থোড়াই পাকায় না মুসলেদিন সাহেব, এ দাড়ি ধূপ সে থোড়াই পাকে হ্যাঁ না। এই এই দাড়ি কিন্তু আমার রোদ্রে পাকে নাই, বয়সে পাকছে, অভিজ্ঞতায় পাকছে। এই দাড়িগুলো যে পাকছে, জ্ঞানে পাকে নাই, বুদ্ধিতে পাকে নাই, বিদ্যায় পাকে নাই। তোমরা কয়েকজন পোলাপানে যাতা বলে যাবে, যাতা করে যাবে, নো। দেখেন কি সমস্যাগুলো হয়ে গেল গোটা জাতির উপর। কাজেই সুশৃঙ্খল পদ্ধতিতে আমাদের ফিরে আসতে হবে। জায়গায় জায়গায় যারা যারা যে নামে যায় সাইনবোর্ডে আছে না কেন, কাছাকাছি আসার চিন্তা ভাবনা আমাদের করতে হবে এবং বিক্ষিপ্ত এবং বিচ্ছিন্ন বক্তব্য এবং কথাবার্তা আমাদের বন্ধও করতে হবে, আমাদের শোনাও কম শুনতে হবে। ভাই এক ছেলের নাম দূর থেকে বলেছেন, দাজ্জালের নামে কোনো গবেষণা আছে কিনা, দাজ্জালের নামে কোনো ডিপার্টমেন্ট আছে কিনা, দাজ্জালের নামে কোনো ফ্যাকাল্টি আছে কিনা। এখন আমি বলি, হ্যাঁ, দাজ্জালের নামে এখন জামিয়া দাজ্জালিয়া খুলে দাও একটা দাজ্জালের ইউনিভার্সিটি। ফাউল কথার তো একটা সীমা থাকা চাই। দাজ্জাল যখন আসবে এমনিতেই দেখা যাবে। বাচ্চা যখন জন্মগ্রহণ করবে তখন উনি সেই কাউ কাউ করা শুরু করে দেবে, ওয়া ওয়া শুরু করে দেবে। তোমার দাজ্জাল খুঁজা বাই করতে হবে নাকি? মেহেদিন নাকি জ্বর আইছে, মাহাদিন নাকি বিয়া করবে, মাহাদিন নাকি দাড়ি গজাইছে, মাহাদিন নাকি এখন হাসপাতালে আছে, কয়দিন পরে বাইর হয়ে এই দেশকে একেবারে একাকার করে দেবে। বাদ মাহাদিকে সমর্থন দেওয়ার জন্য তোমরা প্রস্তুত হয়ে যাও। পাগল হয়ে গেল এক শ্রেণী, বেউকুফের মতো, আহাম্মকের মতো। কেউ কেউ তো ভাইয়েরা অ্যারেস্ট হওয়া পছন্দ করি নাই, ছেড়ে দিন এটাই দাবি করব। ব্রেনে কিছু সমস্যা হয়েছে বলে আমার মনে হয়। আজকে দাজ্জাল আসতেছে, কালকে মেহেদি আইতেছে, স্বপ্নে করোনা দেখা গেছে, তারপরে কেয়ামত কত তারিখে আইতেছে, দিন তারিখ নির্ধারণ, তারপরে করোনার চিকিৎসা নেওয়া যাবে না, তাহলে নারী নাকি পুরুষ হবে, পুরুষ নাকি নারী হবে। তারপরে খবর আসলো যে যদি বি পজিটিভ হয় রক্ত, তাহলে তার দিন ধর্ম ইমানদারি ভালো থাকে, শতকরা সত্তর ভাগ হিন্দুর রক্ত বি পজিটিভ। গবেষক ওইগুলাই ছড়ানো হচ্ছে। You are not আহলে হাদিস। সৌদি আরব আহলে হাদিসরা এত বাজে কথা, ফাউল কথা বলে না। আহলে হাদিস কি? আল্লাহ নবীর যুগ থেকে এই পর্যন্ত মাযহাব আগে না আহলে হাদিস আগে? কোনটা আগে? ভাই বলেছেন কিছু কথা, আমি আর সেখানে বলতে চাই না। ভারতের এক বক্তার বক্তব্য আমার খুব ভালো লেগেছে। ছেলেটার নাম ও জালাল, জালাল নাম বোধ হয়, রাহুল তাকায় আছে আমার দিকে, পাকিস্তানের বোধ হয় দেওবন্দের ফারেক বেলা দাবি করে। ওর বক্তব্যটা আমার বেশ ভালো লেগেছে, ছোট মানুষ। ও কাতে হ্যায় ক্যা আহলে হাদিস কোন হ্যায়?
হে তো है हनाफी, हे है शफी, हे है मालिकी। बैग बड़ा कुरान और हदीस के समंदर है। यहाँ से चार नहरें निकले हुए हैं, एक है हनाफी नहर, एक है शाफी नहर, एक है मालिकी नहर, एक है हम्बली नहर। তাহলে হাদিস कहाँ? উনি বলেন যে समंदर से तुम निकले हुए हो ना, वो ही अहले हदीस है। ওই সমন্দর का নাম আহলে হাদিস है। কেন হাদিসের সমুদ্র থেকে তোমার বেরিয়ে এসেছিলে, রাস্তায় এসে কোনোটা বাঁকা হয়ে গেছে, কোনোটা মলমূত্র পড়ে গেছে, কোনোটা চর পড়ে গেছে মজাবে, স্বচ্ছ সুন্দর সেই হাদিস থেকে ফিরে যেতে পারো নাই, ওই সমুদ্রটা আহলে হাদিস। আহলে হাদিস আগে না মাযহাব আগে?
তাকলিদ, আহলে হাদিস তাকলিদ করে না। They try to go back to Islam's first principles. এরা ফিরে যেতে চায় ইসলামের প্রাথমিক যুগের যে পরিষ্কার পরিচ্ছন্ন, and to restore the original purity and simplicity, ইসলামের যে সত্যিকার পিউরিটি, পবিত্রতা, পরিচ্ছন্নতা, নির্ভেজালতা, স্বচ্ছতার দিকে যারা ফিরিয়ে নিতে চায় তারা কারা? তারা আহলুল হাদিস। আপনাদের মযহাব, আপনাদের ইমাম, আপনাদের হাসিয়া, আপনাদের কিল কাল মাকাল, আপনাদের পীর বুজুর্গি, আপনাদের নানান কিছু দিয়ে ইসলামকে যা আড়ষ্ট করেছেন, এখান থেকে মুক্ত করে নিয়ে আসবে কারা? আহলুল হাদিসরা। পরিচ্ছন্ন ধারায় ফিরিয়ে আনার জন্য যে সংগ্রাম, সেটা আহলে হাদিসের সংগ্রাম। হাদিস ভাই পাঠ করেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিন আলাল হক লা ইয়াদুরুহুম মান খাযালাহুম ওয়ালা মান খালাফাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহি ওয়া হুম কাযালিক। কিয়ামত পর্যন্ত একটি দল হক নিয়ে বিজয়ী থাকবে। মুরজিয়ারা বাহাস করে পারে নাই, কাদরিরা বাহাস করে পারে নাই, খারেজিরা বাহাস করে পারে নাই, বাহাস করে পরাজয় হয়েছে সাহাবীদের যুগে। আর কাদিয়ানিরাও পারে নাই, শিয়ারাও পারে নাই। মাযহাবের নামে যে কঠিন অন্ধভক্তি, মসজিদেই ঢুকতে দেবে না, তারাবি আট রাকাত পড়তে দেবে না, আমিন জোরে বললে নাকি ডিস্টার্ব হয়। আল্লাহ নবী বলেছেন, ইযা ক্বালা আল ইমামু গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন। যখন ইমাম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলবে তখন তোমরা বলবে আমিন। ফাইন্নাহু মান ওয়াফাকা তা'মিনহু তা'মিনাল মালায়েকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ইমাম যখন গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলবে তোমরা বলো আমিন, কেননা মুসল্লিরা যখন সমস্যার আমিন বলে ঊর্ধ্বাকাশে ফেরেশতারাও সাথে সাথে আমিন বলে। মানুষের আমিনের আওয়াজ আর ফেরেশতার আমিনের আওয়াজ যখন মিলে যায়, ওই মুক্তাদের অতীতের সাগিরা গুনাহ সব মাফ হয়ে যায়। আর আপনারা বলেন ডিস্টার্ব হয়।
আপনারা বলছেন কি ডিস্টার্ব হয়? এগুলা কথা হলো? সত্য সুন্দর পরিচ্ছন্ন ধারায় আমাদের ফিরে আসতে হবে। আমি আর বক্তব্য লম্বা করছি না আজকে, এখানে আমার বক্তব্য শেষ করছি। আপনাদেরকে ও মূল কেন্দ্র থেকে আসতে হবে, কথা বিচ্ছিন্ন কথাবার্তা আমাদের চলবে না। আমি
ইংলিশে একটা বক্তৃতা আছে, এটা স্যার।
না না আর থাক থাক হয়েছে হয়েছে আর না, আজকের বক্তব্য এখানে শেষ করছি। আকুলে কাউলে হাজা আস্তাকুলে আলাইকুম আজমাইন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসে বসে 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 থাক। আমাদের আমি এইটাই খুশি, বক্তব্য বহুমুক্তি আসতেছে এখন। আপনারা মাটির নিচে আছেন, আমিও মাটির নিচে আছি আপনাদের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।